পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানে হামলার হুমকি যুক্তরাষ্ট্রের, ট্রাম্পকে সতর্ক করল রাশিয়া। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব পুরো ইরান জুড়ে বোমা হামলা করতে পারে যুক্তরাষ্ট্র, সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছে ইরান। আরও জানাবো মার্কিন হামলা হলে পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধ্য হবে ইরান, খামেনির উপদেষ্টার হুঙ্কার। এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে নতুন যে হুঁশিয়ারি দিল ইরান। সব শেষে জানিয়ে দিব সিরিয়ার T-4 বিমান ঘাঁটি নিয়ন্ত্রণের চেষ্টায় তুরস্ক। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে হামলার হুমকি যুক্তরাষ্ট্রের, ট্রাম্পকে সতর্ক করল রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি না করলে দেশটির উপর বোমা হামলা চালানোর হুমকি দিয়েছেন। তবে ট্রাম্পের এই হুমকির তীব্র নিন্দা জানিয়ে রাশিয়া সতর্ক করেছে। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়ারকভ বলেছেন, ইরানের পরমাণু কর্মসূচির উপর বোমা হামলা হলে তা বৈশ্বিক বিপর্যয়ের কারণ হতে পারে। মঙ্গলবার রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এ প্রতিবেদনে রুশ উপপররাষ্ট্রমন্ত্রী রিয়ারকভ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স জার্নালকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্পের হুমকির সমালোচনা করেন। তিনি বলেন, হুমকিও শোনা যাচ্ছে, আবার আলটিমেটামের কথাও শোনা যাচ্ছে। এই ধরনের পদক্ষেপ আমরা উপযুক্ত মনে করি না, বরং এর নিন্দা জানাচ্ছি। তিনি আরও বলেন, এটি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরানের উপর চাপিয়ে দেওয়া একটি পদক্ষেপ, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রাশিয়া ট্রাম্পের কার্যক্রমের বিরুদ্ধে তেমন কোনো কঠোর সমালোচনা করেনি, বরং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পক্ষ থেকে ট্রাম্পের সঙ্গে সম্পর্ক পুনর্স্থাপনের চেষ্টা করা হচ্ছে, যদিও এটি ইউক্রেন এবং পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে সমালোচনার মুখে পড়েছে। গত জানুয়ারিতে ক্রেমলিন ট্রাম্প প্রশাসন এবং ইরানের মধ্যে কৌশলগত অংশীদারিত্বের জন্য একটি চুক্তি স্বাক্ষরের প্রস্তাব দিয়েছিল। তবে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের সমঝোতা সরাসরি প্রত্যাখ্যান করেছে। ইরান জুড়ে বোমা হামলা করতে পারে যুক্তরাষ্ট্র, সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছে ইরান। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যুদ্ধের সংখ্যা দ্রুত বাড়ছে। মার্কিন প্রশাসন ইরানের বিভিন্ন সামরিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে বলে গুঞ্জন উঠেছে। বিশেষত সিরিয়া ও ইরাকে মার্কিন ঘাঁটিতে হামলার প্রতিশোধ নিতে যুক্তরাষ্ট্র বড় ধরনের সামরিক অভিযান চালাতে পারে। তবে ইরানও হাত গুটিয়ে বসে নেই। দেশটির সামরিক বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র হামলা চালালে তার কঠোর জবাব দেওয়া হবে, যা গোটা মধ্যপ্রাচ্যকে রক্তক্ষয়ী সংঘাতে ঠেলে দিতে পারে। সর্বশেষ তথ্য অনুযায়ী ইরান তার ক্ষেপণাস্ত্র ইউনিটগুলোকে যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় রেখেছে। দেশটির বিভিন্ন স্থানে মোতায়েন রয়েছে খোরাম শহর, সেজিল ও ফাতেহ 110 ব্যালিস্টিক মিসাইল, যা মার্কিন ঘাঁটি এবং ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালানোর জন্য প্রস্তুত। এছাড়া পারস্য উপসাগরে থাকা মার্কিন যুদ্ধজাহাজগুলো ইরানের অ্যান্টি শিপ মিসাইল ও ড্রোন হামলার ঝুঁকিতে রয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট সরাসরি ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছেন এবং বলেছেন, যদি ইরান কোনো ধরনের উস্কানি দেয় আমরা কঠোর জবাব দেব। পাল্টা জবাবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, যদি শত্রু একটি গুলি চালায় আমরা শতগুণে বেশি আঘাত হানব। এছাড়া ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করেছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে বাভর 373 ও খোরদাদ 3 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ইউনিট মোতায়েন করছে, যা মার্কিন ড্রোন ও যুদ্ধবিমান প্রতিহত করতে সক্ষম। বিশ্লেষকেরা বলছেন, এই উত্তেজনা দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তা শুধু যুক্তরাষ্ট্র ইরান নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দেবে। যুদ্ধ বাঁধলে এর প্রভাব ছড়িয়ে পড়বে সিরিয়া, ইরাক, লেবানন ও ইসরায়েল পর্যন্ত, যা বিশ্ব রাজনীতির ভারসাম্য বদলে দিতে পারে। মার্কিন হামলা হলে পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধ্য হবে ইরান, খামেনির উপদেষ্টার হুঙ্কার। মার্কিন যুক্তরাষ্ট্র বা তাদের মিত্রদের আক্রমণের শিকার হলে ইরান পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। সোমবার ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন, খবর টাইমস অফ ইসরায়েলের। তিনি আরও বলেন, আমরা পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটছি না, তবে যদি যুক্তরাষ্ট্র বা তাদের মিত্ররা ইরানের উপর হামলা চালায় তাহলে আমাদের নিজেদের রক্ষার স্বার্থে পারমাণবিক অস্ত্রের দিকে যেতে হবে। এর আগে পরমাণু কর্মসূচি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়ে বলেছেন, তেহরান যদি তার পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছায় তাহলে দেশটির উপর পরমাণু হামলা চালানো হবে। একই সঙ্গে ইরান সহ যেসব দেশ তেহরানের সঙ্গে বাণিজ্য করবে তাদের উপরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এই হুমকির জবাবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যদি যুক্তরাষ্ট্র আমাদের বিরুদ্ধে হামলা চালায় তাহলে তারা শক্তিশালী পাল্টা আক্রমণের মুখোমুখি হবে। রাষ্ট্রায়ত্ত টিভি চ্যানেলে আলী লারিজানি আরও বলেন, আমরা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরির পথে যাচ্ছি না, তবে যদি যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মাধ্যমে ইরানের বিরুদ্ধে হামলা করেন তাহলে আমাদের সামনে আর কোনো বিকল্প থাকবে না। আমাদের আত্মরক্ষার জন্য পারমাণবিক শক্তির পথে হাঁটতেই হবে। ট্রাম্পের হুমকির পর ইরান তাদের প্রতিক্রিয়া জাতিসংঘে নিয়োজিত রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানির মাধ্যমে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পৌঁছে দিয়েছে।
জাতিসংঘকে দেওয়া চিঠিতে ইরান জানায়, মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য যুদ্ধবাজদের উস্কানি দেওয়ার শামিল। এতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়বে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের senior commander general Amir Ali Hajizadeh বলেন, আমাদের চারপাশে অন্তত 10টি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে, যেখানে 50,000-এরও বেশি সেনা মোতায়েন আছে। আমরা আগেও বলেছি, যারা কাছের ঘরে বসে বাস করে তাদের উচিত অন্যের দিকে পাথর না ছোড়া। প্রসঙ্গত, চলতি বছরের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প আবার সর্বোচ্চ চাপ নীতি পুনর্বহাল করেছেন। তার প্রথম মেয়াদে এই নীতির আওতায় যুক্তরাষ্ট্র 2018 সালে ইরানের সঙ্গে করা পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে আসে এবং তেহরানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনর্বহালও করে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে নতুন যে হুঁশিয়ারি দিল ইরান। ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্কবার্তা দিয়ে বলেছে, যদি দেশ দুটির পক্ষ থেকে ইরানে কোনো আগ্রাসন চালানো হয় তাহলে তাদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর প্রতিক্রিয়া জানানো হবে। একই সঙ্গে সম্প্রতি দেওয়া ট্রাম্পের হুমকির বিরুদ্ধে ইরান জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেছে, যেখানে মার্কিন প্রেসিডেন্টের সামরিক হামলার হুমকির নিন্দা জানানো হয়েছে এবং ওয়াশিংটন ও তেল আবিবকে কঠোর জবাবের বিষয়ে সতর্ক করা হয়েছে। জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি ও রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি সোমবার নিরাপত্তা পরিষদের সভাপতি ক্রিস্টিনা মার্কাস ল্যাসেন ও জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে এক চিঠিতে জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে যে কোনো শত্রুতামূলক কর্মকাণ্ডের জন্য যুক্তরাষ্ট্র সম্পূর্ণরূপে দায়ী থাকবে। সিরিয়ার T-4 বিমান ঘাঁটি নিয়ন্ত্রণের চেষ্টায় তুরস্ক। সিরিয়ার কৌশলগত তিয়াস বিমান ঘাঁটি নিয়ন্ত্রণের চেষ্টায় রয়েছে তুরস্ক। নিয়ন্ত্রণ নিয়ে ঘাঁটিটিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করতে চায় তারা। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র মিডল ইস্ট আইকে এই তথ্য জানিয়েছে। তিয়াস বিমান ঘাঁটিটি T-4 নামে পরিচিত। গত বছরের ডিসেম্বর থেকে সিরিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করেছে দামেস্ক ও আঙ্কারা। যদি দুদেশের মধ্যে এ সংক্রান্ত চুক্তি হয় তাহলে সিরিয়ার নতুন সরকারকে সামরিক সহায়তা দেবে তুরস্ক। যদিও তুরস্কের কর্মকর্তারা এর আগে সিরিয়ার সামরিক উপস্থিতির সম্ভাবনাকে উড়িয়ে দিয়েছিল, এ ধরনের পরিকল্পনাকে অকাল প্রয়াত বলে বর্ণনা করেছিলেন। তবে দুপক্ষের মধ্যে নীরবে আলোচনা অব্যাহত রয়েছে। সিরিয়ায় তুরস্কের সেনাবাহিনী মোতায়েন দখলদার ইসরায়েলের চোখে একটি বড় হুমকি, আর আঙ্কারার লক্ষ্য হল নিজেদের সামরিক সক্ষমতা কাজে লাগিয়ে সিরিয়াকে স্থিতিশীল করা। ওই সূত্র মিডল ইস্ট আইকে বলেন, মধ্য সিরিয়ায় পালামায়ের অবস্থিত T-4 বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ নিতে তুরস্ক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। খুব শীঘ্রই তারা ঘাঁটিটি নিয়ন্ত্রণে নেবে। সূত্র আরও বলেন, T-4 বিমান ঘাঁটি হিসার টাইপ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করবে তুরস্ক। যখন প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হবে তখন ঘাঁটিটিতে অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো হবে। এর পাশাপাশি আঙ্কারা এই ঘাঁটিটিতে নজরদারি ড্রোনও মোতায়েন করবে।
সূত্র আরও বলেন, পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ নেওয়ার পর আঙ্কারা ঘাঁটিটির ভেতরে ও আশপাশে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করবে। ঘাঁটিটিতে জেট থেকে শুরু করে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও স্বল্প, মাঝারি এবং দীর্ঘপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা থাকবে।